পৃথিবীর মানচিত্রের দিকে তাকালে চোখ চলে যায় একেবারে দক্ষিণে, যেখানে বিশাল আটলান্টিক মহাসাগর মাটির সঙ্গে মিতালি করেছে। ঠিক সেখানে শুয়ে আছে এক বিশাল বিস্ময়, এক অপার সৌন্দর্যের আধার, যার নাম আর্জেন্টিনা। এটি কেবল একটি দেশ নয়, এটি একটি আবেগ। এটি এমন এক জনপদ যেখানে ফুটবল কেবল খেলা নয়, বরং একটি ধর্ম, যেখানে নাচের ছন্দে মিশে থাকে বিরহ আর প্রেম, এবং যেখানে প্রকৃতির বিশালতা মানুষকে শেখায় কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়। আজ আমরা পাড়ি জমাবো সেই ল্যান্ড অফ সিলভার বা রূপালী মাটির দেশে। শুনব তাদের ইতিহাস, সংস্কৃতি, সংগ্রাম এবং সেই অদম্য স্পৃহার গল্প যা তাদের বিশ্বমঞ্চে অনন্য করে তুলেছে। নামকরণ ও ইতিহাসের গোড়াপত্তন। আর্জেন্টিনা নামটির মধ্যেই লুকিয়ে আছে এক অদ্ভুত মায়া। ল্যাটিন শব্দ আর্জেন্টাম থেকেই এই নামের উৎপত্তি, যার অর্থ রূপা বা সিলভার। ষোড়শ শতাব্দীতে স্প্যানিশরা যখন প্রথম এই ভিনদেশি মাটিতে পা রাখে, তারা বিশ্বাস করত এখানে মাটির নিচে প্রচুর রূপা লুকানো আছে। হয়তো সেভাবে রূপার খনি মেলেনি, কিন্তু তারা যা খুঁজে পেয়েছিল তা ছিল রূপার চেয়েও দামি, এক উর্বর ভূমি এবং বৈচিত্র্যময় সংস্কৃতি। আর্জেন্টিনার ইতিহাস এক রোলার কোস্টারের মতো। এটি একসময় ছিল ইনকা সাম্রাজ্যের অংশ। এরপর আসে স্প্যানিশ ঔপনিবেশিক শাসন। দীর্ঘ 3 শতাব্দীর পরাধীনতা শেষে 1816 সালে দেশটি স্বাধীনতা লাভ করে। কিন্তু স্বাধীনতার পথ কখনোই মসৃণ ছিল না। গৃহযুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা, সামরিক শাসন এবং বারবার অর্থনৈতিক ধসের মুখোমুখি হয়েও আর্জেন্টিনা ফিনিক্স পাখির মতো বারবার ধ্বংসস্তূপ থেকে দাঁড়িয়েছে। তাদের ইতিহাস আমাদের শেখায়, পরিস্থিতি যতই কঠিন হোক, জীবন থেমে থাকে না। ভৌগোলিক বৈচিত্র্য প্রকৃতির এক জাদুকরী ক্যানভাস। আয়তনের দিক দিয়ে দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ এই আর্জেন্টিনা। এই ভৌগোলিক বৈচিত্র্য এতটাই বিশাল যে মনে হয় যেন পুরো পৃথিবীটাকে এক টুকরো জমিতে বসিয়ে দেয়া হয়েছে। উত্তরের ক্রান্তীয় অরণ্য থেকে শুরু করে দক্ষিণের হিমশীতল মেরু অঞ্চল, একই দেশের প্রকৃতির এমন এক ভিন্ন রূপ খুব কমই দেখা যায়। উত্তরে যখন আপনি ক্রান্তীয় অরণ্যের গরমে ঘামছেন, ঠিক তখনই দক্ষিণে আন্টার্কটিকার কাছাকাছি তিয়েরা দেল ফুয়েগো বা আগুনের ভূমিতে হাড় কাঁপানো ঠান্ডা। উত্তরে রয়েছে বিশ্বের অন্যতম প্রাকৃতিক বিস্ময় ইগুয়াজু জলপ্রপাত, স্থানীয় ভাষায় যার অর্থ হল বড় জল। এই জলপ্রপাতের গর্জন এতটাই তীব্র যে এর একটি অংশের নাম দেওয়া হয়েছে ডেভিলস থ্রোট বা শয়তানের কণ্ঠনালী। অন্যদিকে দেশের মেরুদণ্ড হিসেবে দাঁড়িয়ে আছে এক বিশাল আন্দিজ পর্বতমালা। এই পর্বতমালার ছায়াতেই রয়েছে বিখ্যাত পাম্পাস তৃণভূমি, যা আর্জেন্টিনার অর্থনীতির প্রাণকেন্দ্র। মাইলের পর মাইল জুড়ে বিস্তৃত এই সবুজ সমভূমি থেকেই আসে বিশ্বের সেরা মানের গম এবং মাংস।
আর একেবারে দক্ষিণে সেখানে প্যাটাগোনিয়া, রুক্ষ, বন্য এবং অদ্ভুত সুন্দর, যেখানে নীল রঙের বিশাল সব হিমবাহ বা গ্লেসিয়ার চোখের সামনে ভেঙে পড়ে, যা প্রকৃতির এক জীবন্ত নাটক। বিশেষ করে পেরিটো মেরেনো গ্লেসিয়ারের সামনে দাঁড়ালে মানুষ নিজেকে খুব ক্ষুদ্র মনে করে। বুয়েনস আইরেস, লাতিন আমেরিকার প্যারিস। আর্জেন্টিনার কথা বললেই চোখের সামনে ভেসে ওঠে এর রাজধানী বুয়েনস আইরেস। একে বলা হয় প্যারিস অফ south america. ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে এবং বিংশ শতাব্দীর শুরুতে ইতালি এবং স্পেন থেকে লাখ লাখ মানুষ এই দেশে পাড়ি জমায়। তাদের প্রভাব আজও এই শহরের প্রতিটি ইটে গেঁথে আছে। বুয়েনস আইরেসের চওড়া রাস্তাঘাট, ইউরোপীয় স্থাপত্যের ক্যাফে এবং দালানকোঠা দেখলে আপনার মনে হবে আপনি প্যারিস কিংবা মাদ্রিদে আছেন। এই শহর কখনো ঘুমায় না। এখানকার মানুষ পড়তে ভালোবাসে, ভালোবাসে আড্ডা দিতে। ক্যাফেতে বসে ঘন্টার পর ঘন্টা রাজনীতি, দর্শন আর ফুটবল নিয়ে তর্ক করা এদের নিত্যদিনের অভ্যাস। জানলে অবাক হবেন, বুয়েনস আইরেসের মাথাপিছু বইয়ের দোকানের সংখ্যা বিশ্বের যে কোনো শহরের চেয়ে বেশি। এখানকার এল আতেনিও গ্র্যান্ড স্প্লেন্ডিড নামের লাইব্রেরিটি একটি পুরনো থিয়েটার হলের মধ্যে তৈরি, যাকে বিশ্বের অন্যতম সুন্দর লাইব্রেরি বলা হয়। ট্যাঙ্গো, বিষাদের শিল্পিত প্রকাশ। আর্জেন্টিনার সংস্কৃতির হৃদস্পন্দন হল ট্যাঙ্গো। 1880-র দশকে বুয়েনস আইরেসের দরিদ্র বন্দর এলাকায় এবং পতিতালয়গুলোতে এই নাচের জন্ম। শুরুতে উচ্চবিত্ত সমাজ একে নিচু শ্রেণীর নাচ মনে করত, কিন্তু সময়ের সাথে সাথে এর আবেদন ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। আজ এটি ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ। ট্যাঙ্গো কেবল একটি নাচ নয়, এটি একটি ভাষা। বলা হয়, "Tango is a sad thought that is danced", অর্থাৎ একটি দুঃখের চিন্তা যা নেচে প্রকাশ করা হয়। প্রেম, বিরহ, আকাঙ্ক্ষা এবং একাকিত্ব সবকিছুই মিশে আছে এই নাচের ছন্দে। সঙ্গে থাকে ব্যান্ডোনিয়ন নামক বাদ্যযন্ত্রের করুণ সুর, যা শুনলে মনের অজান্তেই এক ধরনের হাহাকার জাগে। আর্জেন্টাইনদের চরিত্রে যে মেলানকলিক বা বিষাদগ্রস্ত দিকটি আছে, তা এই ট্যাঙ্গোর মাধ্যমে সবচেয়ে সুন্দরভাবে ফুটে ওঠে। খাদ্যাভ্যাস, আসাদো এবং মেট। আর্জেন্টাইনদের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ হল তাদের খাবার। এখানে রবিবার মানেই আসাদো। এটি তাদের বারবিকিউ। কিন্তু কেবল খাওয়া দাওয়া নয়, এটি একটি সামাজিক উৎসব। পরিবারের সবাই বা বন্ধুরা মিলে আগুনের চারপাশে গোল হয়ে বসে। গরুর মাংস, সসেজ কয়লার নিভু নিভু আঁচে ঘন্টার পর ঘন্টা ধরে রান্না হয়। সাথে থাকে রেড ওয়াইন। আর্জেন্টাইন বিফ বা গরুর মাংসের স্বাদ এবং গুণমান সারা বিশ্বে অপ্রতিদ্বন্দ্বী। একজন আর্জেন্টাইনের কাছে আসাদো হলো ভালোবাসার প্রকাশ মাধ্যম। আর আছে মেট, এটি এক ধরনের ভেষজ চা। আর্জেন্টিনায় আপনি রাস্তাঘাটে, পার্কে, বাসে সবাইকে হাতে একটি করে মেটের পাত্র আর থার্মাস নিয়ে ঘুরতে দেখবেন। মেট পানের বিশেষত্ব হলো এটি একা পান করা হয় না। একই পাত্র এবং একই স্ট্র ব্যবহার করে বন্ধুরা গোল হয়ে বসে এটি পান করে। এটি বন্ধুত্বের এবং ভাগ করে নেওয়ার প্রতীক। একজন আর্জেন্টাইনের কাছে মেট অফার করা মানে আপনাকে নিজের আপন করে নেয়া। অপরিচিত কারো সঙ্গে বন্ধুত্ব করা এর চেয়ে সহজ উপায় আর নেই। ফুটবল খেলা নয়, একটি ধর্ম। অন্যান্য দেশে ফুটবল একটি জনপ্রিয় খেলা হতে পারে, কিন্তু আর্জেন্টিনায় এটি নিঃশ্বাস প্রশ্বাসের মতো জরুরি। এটি তাদের ধর্ম, তাদের পরিচয়, তাদের বেঁচে থাকার রসদ। এখানকার শিশুরা হাঁটতে শেখার আগেই বল লাথি দিতে শেখে। আর্জেন্টিনার ফুটবলের ইতিহাসে দুটি নাম ঈশ্বরের মতো পূজিত হয়। প্রথমজন দিয়েগো আর্মান্দো ম্যারাডোনা। ১৯৮৬ সালে তিনি কেবল বিশ্বকাপ জেতেননি, তিনি একটি যুদ্ধবিধ্বস্ত জাতিকে আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছিলেন। তিনি ছিলেন বিদ্রোহী, রাস্তার ছেলেটি যে নিজের জাদুতে বিশ্বজয় করেছিল। তার সেই হ্যান্ড অফ গড এবং গোল অফ the century আজও রূপকথার মতো। আর দ্বিতীয়জন লিওনেল মেসি, জাদুকর, যার পায়ের ছোঁয়ায় ফুটবল কথা বলে। বছরের পর বছর অপেক্ষা, ফাইনালে হার, কান্না এবং সমালোচনার পর ২০২২ সালে তিনি আর্জেন্টিনাকে এনে দেন সেই বহু আকাঙ্ক্ষিত তৃতীয় নক্ষত্র। কাতার বিশ্বকাপের সেই ফাইনাল কেবল একটি ম্যাচ ছিল না, সেটি ছিল আর্জেন্টিনার ৩৬ বছরের অপেক্ষার অবসান। বুয়েন্স আইরেসের রাস্তায় সেই দিন ৫০ লক্ষ মানুষ নেমে এসেছিল। ধনী গরিব, সাদা কালো ভেদাভেদ ভুলে সবাই একাকার হয়ে গিয়েছিল নীল সাদা জার্সিতে। ফুটবল কেবল আর্জেন্টিনাকে শেখায় কিভাবে স্বপ্ন দেখতে হয় এবং কিভাবে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করতে হয়। বোকা জুনিয়র্স কিংবা রিভার প্লেটের স্টেডিয়ামে দর্শকদের উন্মাদনা না দেখলে বোঝা যায় না যে ফুটবল মানুষকে কতটা পাগল করতে পারে। আর্জেন্টিনা এমন একটি দেশ যা আপনাকে মুগ্ধ করবে এবং কাঁদাবে। এর প্রকৃতি আপনাকে স্তব্ধ করে দেবে, এর ইতিহাস আপনাকে ভাবাবে, আর এর মানুষ আপনাকে ভালোবাসতে শেখাবে। পাম্পাসের খোলা প্রান্তর থেকে শুরু করে বুয়েন্স আইরেসের কোলাহল, ইগুয়াজুর গর্জন থেকে শুরু করে মেসির জাদুকরী বাঁ পা, সবকিছুই মিলেমিশে একাকার। এটি কেবল একটি মানচিত্রের অংশ নয়, এটি আবেগের এক মহাকাব্য। যারা একবার এই দেশে গিয়েছেন বা যারা দূর থেকে এদের ভালোবেসেছেন, তারা জানেন আর্জেন্টিনার আকর্ষণ এড়ানো অসম্ভব। রূপালী নদীর দেশ, নীল সাদার দেশ এবং অদম্য স্বপ্নের দেশ। এই হলো আর্জেন্টিনা, যেখানে প্রতি মুহূর্তে জীবনকে উদযাপন করা হয়, যেখানে দুঃখকে নাচের ছন্দে ভুলিয়ে দেওয়া হয় এবং যেখানে ফুটবল মাঠের ৯০ মিনিট নির্ধারণ করে দেয় জাতীয় আনন্দের সংজ্ঞা। আর্জেন্টিনার এই উন্মাদনা আর আবেগের গল্প তো শুনলেন, কিন্তু পৃথিবীর আরেক প্রান্তে প্রকৃতির এক শান্ত রূপ আপনার জন্য অপেক্ষা করছে। লাতিন আমেরিকার এই জাদুকরী পরিবেশ থেকে বেরিয়ে এবার চলুন হারিয়ে যাই অস্ট্রেলিয়ার গার্ডেন স্টেটের সবুজে। স্ক্রিনে এখন যে ভিডিওটি ভেসে উঠছে সেটি হলো অস্ট্রেলিয়ার অপরূপ গার্ডেন স্টেট ভিক্টোরিয়া। ভিক্টোরিয়ার সেই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে এখনই স্ক্রিনের ভিডিওটি ক্লিক করুন। দেখা হচ্ছে সেখানেই।